গুড ইভিনিং বন্ধুরা, এখন বেরিয়ে পড়লাম পার্কে যাব বলে। আমাদের এখানে একটা নতুন চিলড্রেন পার্ক হয়েছে, আগের দিন পার্কটা ওপেনিং হয়েছে। তো চলো গিয়ে দেখি কেমন হলো পার্কটা।
दिल कहे हर घड़ी तुमसे मिलने चले।
এই দেখো চলে এসেছি গেটের মুখে, চলো ভেতরে গিয়ে দেখা যাক কি আছে। আসলে কি বলতো, জায়গাটা ছোট, যেটুকু দেখলে অতটুকুর মধ্যে পার্ক। বাচ্চাদের পার্ক বাচ্চাদের মতনই ছোট, কিন্তু ছোটদের সাথে সাথে বড়রা এসেও এখানে সময় কাটায়। এখানে সব জায়গাতে ছবি তুলছিলাম। পার্কটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।